এক কথা, এ কথা বলো না। যারা জয়েন করতে চান জয়েন করে ফেলুন। তিনজনকে দেখতে পাচ্ছি। অবশ্যই লাইক করতে ভুলবেন না। প্রথমে এসে আপনার স্ক্রিনটাকে দুইবার ক্লিক করুন, দুইবার ক্লিক করলে একটা লাইক হয়ে যাবে। এই কথা বলো না, এই কথা বলবে তার মার হবে। কথা বললেই মার, আর ঘাত দিলে তো। আমরা পরীক্ষা নিচ্ছি, পরীক্ষা চলতেছে, খুব মানে খুব সুশৃঙ্খল ভাবে পরীক্ষা হচ্ছে নাকি? বড় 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 কি তোমার কি মনে হয় আমি টিকটক? রে দেখছিলে কি আমার টিকটক দেখছিলে তুমি?
হ্যাঁ স্যার, করতেছে।
না, আমার কোনো টিকটক নেই,
স্যার করতেছে।
না কিছু না এটা।
স্যার কিচ্ছু করতেছে না, ভিডিওটাই।
এ কথা বেশি হচ্ছে, যে ঘাড় ঘুরাবে তারা খাতা নিয়ে নেবে। অবশ্যই লাইক করতে ভুলবেন না। একজনকে দেখতে পাচ্ছি, একজন আছে লাইনে, মাত্র একই জন। যারা আসবেন তারা একটা প্রথমে স্ক্রিনটাকে দুইবার টাচ করবেন, তাহলে একটা লাইক করে যাবে, ঠিক আছে? আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আসবেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, আর যারা করছেন তাদেরকে ধন্যবাদ। আর অবশ্যই একটা মেসেজ দিতে ভুলবেন না, তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই একটা মেসেজ দিয়ে রাখো। এই কথা বলো না। অবশ্যই যারা আসছেন তারা অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। ভিডিও বানাচ্ছি না, এটা লাইভ চলতেছে, লাইভ চলতেছে, দেখো না, দেখছো আমার দেখা যাচ্ছে? হ্যাঁ, তোমার দেখা যাচ্ছে? এই যে আমার টিনের ঘর, টিনের স্কুল, গরিব মানুষের ঘরে স্কুল। হ্যাঁ, টিন হলে হবে কি নাকি, পড়া তো মজবুত হয়। এই টাকাটাকি করতেছো কেন? পরীক্ষা দিবা, পরীক্ষার মতো দিবা। সেইটা হ্যাঁ, একজনকে ধন্যবাদ ভাই। আপনি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আপনি কোথায় থেকে আসছেন অবশ্যই জানাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
আমার চ্যানেলের নাম কি স্যার?
আমার চ্যানেল নাম Math solution home.
বাবা।
জি, এ কথা বলো না। আমাদের আরেকটা স্যার আসছে। স্যার হাই জানান।
হাই হ্যালো গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে।
আপনি কেন আসছেন এখানে?
আমি আসছি যে ছেলে মেয়েদের একটু উপস্থিতি।
এ হাসো না। উপস্থিতি মানে কি? প্রেজেন্ট করতে।
আপনি
আচ্ছা ভালো, প্রেজেন্ট করেন। এ কেন প্রশ্ন কোনো সমস্যা আছে?
হ্যালো গাইস,
স্যার আপনি কি ইংরেজি প্রশ্ন করছেন দেখেন তো।
রে
তো আমরা একটা স্যার দেখি। স্যার হাই জানান।
হ্যালো,
আপনার কয় নাম্বার হলে ডিউটি?
4 নম্বরে আছি, 4 নম্বর।
হ্যাঁ, আমরা লাইভে আছি, অবশ্য লাইভ করতেছিলাম।
ও আচ্ছা।
যারা যারা আছেন অবশ্যই পুরো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, এরপর একটা কমেন্ট লেখেন, আমরা অবশ্যই তার পরবর্তীতে সাবস্ক্রাইব করে দেবো আপনার চ্যানেলটাকে। স্যার আসসালামু আলাইকুম স্যার, আমরা আরেকজন টিচার, সে একটু শরম করে, কিন্তু আসলে কি শরম করেন স্যার? যারা একটা প্রথমে আপনারা একটা কমেন্ট করলেন, আমরা অবশ্যই সে যারা কমেন্ট করবে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। যারা দেখতেছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একজনকে হাই জানাইছে। হ্যাঁ, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন সেটা জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে যেহেতু আমাদের গণিতের জন্য, এর মধ্যে আমরা তিনজনকে দেখতে পাচ্ছি, তিনজন আছে, তো অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে ফেললেন।
পঞ্চম শ্রেণী রোল নম্বর 1,
আর যারা আসবে তবে অবশ্যই একটা লাভ রিয়াক্টেড দেবেন, অথবা আপনারা যখন যদি আসবেন স্ক্রিনকে ডাবল টাচ করলে একটা লাইক হয়ে যাবে, ঠিক আছে।
9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 26 পর্যন্ত না?
আমার পেছনে ক্যামেরাটা আসলে একটু সমস্যা,
ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ, রোল নাম্বার 3, সরি রোল নাম্বার 4,
এখন একটু পরিষ্কার লাগতেছে। তো কে কোথায় থেকে জয়েন করছেন জানাবেন অবশ্যই।
Roll number 7, Roll number 14,
আমাদের মাসিক তৃতীয় মাসিক পরীক্ষা চলছে আমাদের স্কুলে। আমাদের স্কুলটা হচ্ছে এটা।
roll number 22,
যাক, তৃতীয় মাসিক পরীক্ষা চলতেছে। এখানে স্যার আমাদের স্টুডেন্টদের নাম কল করতেছে যে কে কে উপস্থিত হয়েছে।
24,
তো আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।
26, roll number 28,
আসলে আপনারা কে কোথায় থেকে লাইভে যুক্ত হবেন তা অবশ্যই জানাবেন। আর দ্বিতীয়ত আপনারা যারা আসবেন তার সাথে সাথে একটা করে আমাদের ইয়েতে একটা করে লাভ রিয়াক্টেড দিবেন অবশ্যই।
roll number 36।
এর মধ্যে আমরা চারজনকে দেখতে পাচ্ছি। আপনারা স্ক্রিনে ডাবল টাচ করেন তাহলে একটা লাইক হয়ে যাবে, ডাবল টাচ করলে একটা লাইক হয়ে যাবে। প্লিজ আপনারা একটা ডাবল টাচ করে ফেলেন,
6টায় 5 বানাবো।
ডাবল টাচ করলে একটা লাইক হয়ে যাবে, ঠিক আছে?
তাহলে ওটা 5 বানাবো।
এই কথা বলো না প্লিজ।
হ্যাঁ, আপনার লাইভ
হ্যাঁ, আমার লাইভ চলতেছে, আপনারা আপনাদের কাজ করেন, হ্যাঁ আমি আমার কাজ করি। এর ফেসবুক না রে। হ্যাঁ,
রোল নাম্বার
Math solution home,
6, 10, 11,
please কথা বলো না। আসলে বাচ্চাদেরকে নিয়ন্ত্রণ রাখা খুবই কঠিন। তো কিভাবে নিয়ন্ত্রণ রাখতে হয় আপনার লাইফে দেখেন। আমি একটু কঠোর হব, একটা পোলাপানও কথা বলবেন। এখন দেখতেছেন একটু দুষ্টামো করতেছে না। 1
নাম্বার 34,
3 2 অ্যাকশন।
37,
যে কথা বলো তার খাতা নিয়ে নেব। দেখছেন এখন চুপ।
15।
আসলে এরা একটু ছাদ দিলে ঘাড় উপরে উঠবে, আবার একটু কঠোর হলে আবার নামে যাবে, কোনো সমস্যা না। এরা এরকমই, এদের কালচারটা এরকমই।
29,
না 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 না, তাহলে না না, এই কথা বলো না প্লিজ। তোমাদের কাজ করো। অবশ্যই আপনারা ডাবল ক্লিক করেন, স্ক্রিনটাকে ডাবল ক্লিক করলে একটা লাইক হয়ে যাবে। আপনারা ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করে ফেলবেন। আর যারাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, করে একটা হাই লেখেন অথবা এখানে আপনারা একটা কমেন্ট করেন, আমরা পরবর্তীতে ওই কমেন্টকারী চ্যানেলে যা ঘুরে আসবো এবং অবশ্যই তাদেরকে সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? সদস্য হতে পারেন যদি আমার চ্যানেলের সদস্য হন, আমরাও আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো। আমাদের কয়েকটা চ্যানেল রয়েছে, কয়েকটা জিমেল রয়েছে, অবশ্যই সেই জিমেল দিয়ে আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়া হবে। এই কথা বলো না প্লিজ। এই বাবা, এই
স্যার লাইভে হচ্ছে এই তো আমাদের।
এবার তো আমরা দুজনকে দেখতে পাচ্ছি। ভাই আপনারা একটু লাইক করে দেন প্লিজ। এ কথা বলো না। এবার তিনজনকে দেখতে পাচ্ছি। আপনারা স্ক্রিনকে ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করলে একটা লাইক হয়ে যাবে। ডাবল ক্লিক করলে বা একটা ক্লিক করলে দেখবেন লাইক অপশন লাইক করে যাবে। তো ঠিক কোথা থেকে জয়েন করতেছে সেটা জানান। আর আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে প্রায় 17,500 মেম্বার রয়েছে, সদস্য রয়েছে। 17,500 মেম্বারে যদি আপনারা তাদের সাথে যুক্ত হতে চান তাহলে অবশ্যই এ কে দেখাচ্ছে, এই ও কোন ক্লাসে পড়ে তা তোমাকে বলতে হবে না। তোমার লেখা শেষ?
হ্যাঁ স্যার।
শেষ তোমার লেখা শেষ? আমার তো 1 ঘন্টা হয়েছে, 1 ঘন্টা না হলে তো খাতা নেওয়া যাবে না। তোমার হয়েছে?
হ্যাঁ, আস্তে আস্তে লিখতেছি, এটা লিখলে স্যার।
তোমার হয়েছে? তো আপনারা যারা দেখতেছেন লাইভটা অবশ্যই লাইভটা শেয়ার করেন, আর প্লিজ প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেন। স্ক্রিনে ডাবল ক্লিক করলে একটা লাইক হয়ে যাবে, যখন আপনি ডাবল ক্লিক করবেন একটা লাইক হয়ে যাবে, ঠিক আছে?
দেখেন আবার আমাদের ছাড়া আপনারা লাইভ করতেছেন।
আমরা 12টা 20-এ, 11টা 20-এ দিছি না, 12টা 20-এ আমরা যাদের প্রশ্ন লেখা শেষ হয়েছে তাদের খাতা জমা নেবো। অনলি 1 ঘন্টা পর খাতা জমা নেবো
আর আমাদের মানে পরীক্ষা শেষ হয়ে 12:40।
না, যারা দিবে পুরোটা তারা তো সময় পুরোটা সময় দিবে, যাতে লেখা হয়েছে আগে খাতা দিয়ে বের হওয়া যাবে না, ঠিক আছে?
তাহলে ওর পুরোটা সময় কত
এ চুপ, আমরা হলে ডিউটি দিচ্ছি তো
ব্যাগগুলো দেখাতে লাগবে।
এটা তো আমাকে দেখাচ্ছে, তোমরা দেখাবে না। তোমরা কি হাই দিবা? হাই দিবা? তাই ঠিক আছে, দিবা? হাই দিবা? দাও, ওকে।
এই খালি ঘুরাই।
এ কথা বলো না প্লিজ।
মহিলা দেখার সময় নাই বাবা।
স্যার, এই যে এক নম্বরে এটার একটু বিপরীতটা বলে দেন তো।
কোনটা?
এই যে এটা, এটার বিপরীতটা একটু বলে দেন।
প্লে, এটা
না, এই যে এটা।
অ্যাবসেন্ট।
হ্যাঁ, এর বিপরীতটা বলে দেন।
দুটো কি হতে পারে? দুটো বলে তো বলা হয়ে গেল। অনুপস্থিত, অ্যাবসেন্ট, বিপরীতটা কি হবে? প্রেজেন্ট। বিপরীত বলতে এটা কি বোঝাচ্ছে? হ্যাঁ, মানে কি তোমার কি মানে ইয়ে করতে বলছে, বিপরীত শব্দ লিখতে বা এরকম চেঞ্জিং।
চেঞ্জিং
স্যার খালি সাইড গেল না।
খাতা সাইন করতে হবে, দাও
পড়ে থাকলে হবে নাই।
আপাতত এটা খাতা সাইন করা লাগবে না। আর কয় তারিখ?
আজকে হলো 16 তারিখ না 15 15।
15/10/25।
মা।
দাও, তোমার যদি ভালো লাগে দাও, তোমারটা দিয়ে দিই। 15/10/25 এটা আমার। এই মুহূর্তে আমরা চারজনকে দেখতে পাচ্ছি, চারজন লাইনে আছে, ঠিক আছে? কম মনে করো না, চারজন কিন্তু অনেক। ফির দৌড় মারছে দুইজন, একবার দৌড়ায় একবার আসে নাকি? না না, তাহলে ভালো লাগতেছে না। এখানে একটা ড্যান্সে গানের অনুষ্ঠান দেখাই, দেখা হলেই। আচ্ছা যাই হোক, আমরা 2 থেকে 3 মিনিট সময় থাকবো,
স্যার ধ্যান কে স্যার।
তোমাকে দেখাবে না।